কাজ আছে কিন্তু কর্মী নাই। কর্মীর অভাবে বহুত প্রতিষ্ঠান এবং বহুত কেবাবের দোকান বন্ধ হয়ে আছে বা বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থায় আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম বিভিন্ন রকম একটা ইনফরমেশন এবং আপডেট নিয়ে। সেটা হচ্ছে পোল্যান্ডে কর্ম আছে কিন্তু কর্মী নাই। আসলে শুনতে একটু অন্যরকম মনে হলো, এটাও বাস্তব। কারণ অন্য অন্য দেশে কি হয়, কর্মী থাকে কাজ থাকে না। কাজের জন্য মানুষ হাহাকার করে বেড়ায়, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে বেড়ায়, রাস্তায় ঘুমায়, মানে কাজ এক কথায় না পাওয়ার কারণে কত সমস্যার মধ্যে দিয়ে যায়। কিন্তু পোল্যান্ডে কাজ আছে কিন্তু কর্মী নাই। তো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে বোঝাই বলবো। অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। প্রথমে আপনাদেরকে বলি যে পোল্যান্ড এমন একটা দেশ যে দেশে কিন্তু ইউরো চলে না। ইউরোপের অন্তর্ভুক্ত একটা দেশ, কিন্তু ইউরো চলে না। তাদের নিজস্ব একটা টাকা আছে যেটাকে বলে জলতি। তো আসলে এই জলতি অনেকেই মনে করে যে আমরা ইউরোপে আইছি ইউরো কামানোর জন্য, ইউরো কামাবো, বাসায় বলবো ইউরো কামাচ্ছি, একটা ইউরোর স্বাদ নিতে চাই, ঠিক আছে। তো সেই পরিপ্রেক্ষিতে অনেকে আছে যারা মানে পোল্যান্ডে আসলেও পোল্যান্ডে থাকে না, পোল্যান্ডে কাজ করে না, পোল্যান্ড থেকে চলে যায়। এটা হচ্ছে একটা কারণ। তারপরে ইতালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন এসব বিভিন্ন জায়গায় চলে যায়, যায় ওইখানে কাজ করে। দ্বিতীয় একটা বিষয় সেটা হচ্ছে পোল্যান্ডে বেতন কম, আপনার ইউরোপের অন্য অন্য কান্ট্রির থেকে পোল্যান্ডে বেতন কম। আর বেতন কম বলতে বেতন বেশি আছে বা ঠিকই আছে যদি আপনি পোল্যান্ডের পলিশ কোম্পানিতে কাজ করেন লিগাল ওয়েতে, তাহলে আপনি সপ্তাহে 5 দিন 8 ঘন্টা করে এবং ওভার টাইম করে আপনি মোটামুটি একটা ভালো স্যালারি ইনকাম করতে পারবেন। তারপরও হিসেবে আপনার পোল্যান্ডে বেতন কম অন্য দেশের তুলনায়। তারপরে আসি যে কাবাব সেক্টর, বিশেষ করে বাংলাদেশিরা 90% মানুষ আপনার কাবাব শপে কাজ করে। অনলি 10% মানুষ হচ্ছে আপনার বিভিন্ন ফ্যাক্টরি বা অন্য কোথাও কাজ করে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার কাবাব বিজনেস যারা করে বা কাবাবের মালিক যারা আছে তারা ঠিক মতন ট্যাক্স দেয় না, বা ঠিক মতন আপনার মনে করেন যে মানে কন্ট্রাক্ট পেপার দেয় না বা ওয়ার্ক পারমিট বের করে না, অবৈধভাবে কাজ করায়। এই একটা ওয়ার্কারের চিন্তা বা মনের মধ্যে ভয় থাকে। এরপরে আপনার ফিঙ্গার পাইতে অনেক সময় লেগে যায়, প্রায় আপনার অনেক জায়গায় আছে 1 বছর 1.5 বছর হয়ে যায় ফিঙ্গার পায় না, 2 বছর 3 বছর লেগে যায় কার্ড হইতে। আবার অনেক ইমিগ্রেশন আছে যেখানে আপনার খুব অল্প সময়ের মধ্যেই, যেরকম আপনার 1 বছরের মধ্যেই কার্ড হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই প্রবলেমটা ফেস করার কারণে আপনার কিন্তু মানুষ পোল্যান্ডে থাকে না। কারণ চিন্তা করে যে আপনার অবৈধভাবেও যদি ফ্রান্স বা ইতালি বা বিভিন্ন জায়গায় যায় আপনার কেস মারে, অ্যাসাইনমেন্ট মারে, তাহলে কিন্তু তাদের 3-4 বছরের মধ্যে একটা সমাধান হয়ে যাবে, এই চিন্তা কিন্তু তারা করে। তো সেই ক্ষেত্রে পোল্যান্ডের মতন জায়গায় যদি আপনার একটা কার্ডের জন্য অ্যাপ্লাই করে আবেদন করে আপনার কার্ডটা পাইতেই প্রায় 2 বছর লেগে যায়, তাহলে সেই ক্ষেত্রে ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে মানে আবেদন করে বা অ্যাসাইনমেন্ট মারে, কেস মারে যদি আরও 1 বছর বেশি লাগে তা ভালো। কারণ আপনার ইউরোপের অন্য দেশগুলোতে কার্ড হয় হচ্ছে আপনার মানে সরকারের নামে। আপনি টিআরসি পাইলে আপনি স্বাধীন, আপনি ইচ্ছা মতন কাজ করতে পারবেন, যেখানে মনে চায় যেভাবে মনে চায় আপনার ইচ্ছা মতন আপনি করতে পারবেন। কিন্তু পোল্যান্ডে কিন্তু সেটা না। পোল্যান্ডে আপনি বান্দা তো বান্দাই থেকে যাচ্ছেন, আপনি কার্ড পাওয়ার পরেও বান্দা, কার্ড পাওয়ার আগেও বান্দা। কারণ আপনার কার্ডটা হচ্ছে কোম্পানির নামে। আপনার কোম্পানি যদি আজকে আপনাকে বের করে দেয় বা আপনার কার্ডটা যদি ক্যান্সেল করে দেয়, তাহলে আবার মানে 15 দিনের মধ্যে আপনার নতুন কোম্পানির ইয়া না করতে পারলে ইমিগ্রেশনে, তাহলে কিন্তু আপনার কার্ডটা বাতিল হয়ে যাচ্ছে। তার মানে আপনি অলমোস্ট প্রায় 2 বছর পরে যদি অপেক্ষা করে একটা কার্ড পান, এই কার্ডটার ভ্যালু আপনার কাছে কিন্তু জিরো, কিছুই নাই, ঠিক আছে? তো এইসব মূলত বিশেষ কিছু কারণে মনে করেন যে পোল্যান্ডে লোক থাকে না, চলে যায়। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে যেটা, যে বাঙালি সেক্টরে যারা কাজ করে, বাঙালি দোকানে যারা কাজ করে, এই বাঙালি মালিকগুলা বেশিরভাগ সময় আপনার হচ্ছে বাংলাদেশে মানে আমাদের বাংলাদেশি টাকা হিসেব করে বেতন দেয়, যে আমি তোমাকে বাংলাদেশে 1 লক্ষ টাকা বেতন দিচ্ছি। আসলে ভাই এই জায়গায় পোল্যান্ডে একটা লোক যদি সপ্তাহে 5 দিন 8 ঘন্টা করে বেসিক ডিউটি করে, তাহলে তার যে বেতন আসার কথা সেটাও আপনার 1 লাখ টাকার উপরে বেসিক বেতন। তো 1 লাখ টাকার উপরে নর্মালে 5 দিন সপ্তাহে 8, মানে প্রত্যেকদিন 8 ঘন্টা সপ্তাহে 5 দিন ডিউটি করলে 1 লাখ টাকার উপরে স্যালারি আসার কথা বা স্যালারি দেওয়ার কথা, যেটা রুলসে আছে। কিন্তু কাবাব মালিকরা 10 ঘন্টা, 12 ঘন্টা, 13 ঘন্টা কাজ করায়, মাসে 30 দিনে 30 দিন করায়, কেউ 28 দিন করায়, কেউ 27 দিন করায়। এরপরও আপনার কিন্তু 1 লাখ টাকার বেশি দিতে তাদের কলজে মানে কেঁপে ওঠে বা দিতে চায় না। তো সেই ক্ষেত্রে যখন কেউ নতুন অবস্থায় আসে, যখন সে বুঝতে পারে না, তখন কিন্তু সে অনায়াসে কাজ করতে থাকে, মানে 1 লাখ টাকা বেতন পাচ্ছে এটা সে হিসেব করে অনেকটা হ্যাপি থাকে। কিন্তু যখন আস্তে আস্তে সে 2, 4, 6 মাস পরে বুঝতে পারে যে না, আমার সাথে তো প্রতারণা হচ্ছে বা আমার টাকা তো আমাকে মানে ঠিকঠাক দিচ্ছে না, আমার যে টাকা দেওয়ার কথা সেই টাকা আমি পাচ্ছি না, তখন কিন্তু আসলে লোকজন থাকে না। তো সেই ক্ষেত্রে আমি বলতে বলতে এখন মানে বলতে পারি যে আপনার পোল্যান্ডে যদি 10,000 কাবাবের দোকান থাকে, তাহলে ম্যাক্সিমাম 5,000 কর্মী শর্ট আছে। কারণ একটা দোকানে যদি 5জন লোক লাগে, তাহলে এখন সেই দোকানে 3 জন দিয়ে কাজ করানো হচ্ছে বা কাজ করাচ্ছে, কারণ লোক নাই। একটা দোকানে যদি 3 জন লোক লাগে, সেই দোকানে 2 জন দিয়ে কাজ করাচ্ছে, কারণ লোক নাই। আর এর আগে যে একটা সুযোগ ছিল যে আপনার বিভিন্ন দেশের ইউরোপের বিভিন্ন দেশের টিআরসি নিয়ে যারা আসে, আসার পরে টিআরসিটা চেঞ্জ করতে পারতো, এই একটা সুযোগ ছিল। এই সুযোগটা সদ্ব্যবহার করে বিভিন্ন মালিকরা অনেক ছলনা করছে। সবাই না, অনেক মালিকরা যারা আপনার কার্ডটা একবার ই করে দেওয়ার পরে 1 বছর 1.5 বছর সময় লাগবে কার্ড হইতে, এই 1-1.5 বছর মনে করেন যে খুব খারাপ বিহেভ করছে বা বেতন খুব মানে কম দিছে বা দিয়ে নাই, একেবারে পেটে ভাতে চালাইছে, মানে দেখাইছে আমি তোমারে থাকা দিচ্ছি, খাওয়া দিচ্ছি, তারপর আবার 1 লাখ টাকা দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, এটা নিয়ে আমি দ্বিতীয় একটা পার্ট দিব। তো এখন মূল বিষয় হচ্ছে যেটা, যে এখন সব দিক থেকে আসলে পোল্যান্ডে কাজ আছে কিন্তু কর্মী নাই। এরপর আমার বেশ কিছু ভাই ব্রাদার আছে যারা পলিশ কোম্পানিতে কাজ করে, তাদের সাথে আমার প্রতিনিয়ত কথা হয়। তারা একটা কথাই বলে যে ভাই দেখেন আমাদের অনেক সেক্টর আছে যেগুলো বন্ধ হয়ে পড়ে আছে লোকের অভাবে, লোক নাই। আর আপনার পলিশ কোম্পানিতে কিন্তু ম্যাক্সিমামই ইউক্রেনি কাজ করার কারণে পলিশ কোম্পানির যে ফ্যাক্টরিগুলো আছে, চিকেন ফ্যাক্টরি, বিস্কুট ফ্যাক্টরি বা মনে করেন যে আদার্স গাড়ির পার্টসপাতি ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরি, এইগুলো কিন্তু ইউক্রেনিরা বেশি কাজ করতেছে। তো ইউক্রেনিরা কিন্তু কাজ করার কারণে ফ্যাক্টরিগুলোর প্রভাবটা বেশি একটা পড়তেছে না, তারা মোটামুটি চালায় নিচ্ছে। তারপরেও কিন্তু কর্মীর অনেক সংকট আছে। কিন্তু কাবাব সেক্টরে ম্যাক্সিমামই কিন্তু 90% লোকেই বাঙালিরা দোকান দিয়ে থাকে এবং বাঙালিরা বাঙালি লোক দিয়ে কাজ করায় থাকে। তো সেই ক্ষেত্রে এখন বলতে পারি যে অলমোস্ট হিসেব করে দেখা যায় যে পোল্যান্ডে কাজ আছে কিন্তু কর্মী নাই। তো আপনারা যারা বিভিন্ন দেশ থেকে পোল্যান্ডে আসতে চান বা আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চান বা আপনারা যারা বাংলাদেশি আছেন, মিডল ইস্টে থাকেন, সৌদি, দুবাই, মালয়েশিয়া বিভিন্ন কান্ট্রিতে থাকেন, তারা চিন্তা করতেছেন ইউরোপে একটা দেশে ঢুকবো, পোল্যান্ডে ঢুকবো, কেমন হবে, তো তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে পারে যে আপনারা আসলে আগে চিন্তা করেন, ডিসিশন করেন যে আপনারা কি করবেন, পোল্যান্ডে আসবেন নাকি পোল্যান্ডের থেকে অন্য কোনো দেশ আপনার জন্য বেটার হবে সেইখানে যাবেন। তো যাই হোক, আশা করি বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।